জনপ্রিয়তা যেন দিন দিন বেড়ে চলেছে চিত্রনায়িকা শবনম বুবলির। সম্প্রতি ডালিউডের জনপ্রিয় এই নায়িকা নতুন লুকে ভক্তদেরকে চমকে দিয়েছিলেন। জানা গেছে যে চিত্রনায়িকা শবনম bubly সাউথ ইন্ডিয়ান লুকে ধরা দিয়েছিলেন সামাজিক মাধ্যম কিছু ফটো এবং একটি ভিডিও আপলোড দিয়ে। এবার নতুন লুকে ভক্তদের মনে আবারও নানা প্রশ্ন তুললেন। অনেকেই ভাবছেন চিত্রনায়িকা শবনম bubly তিনি চৌত্রিশ বছর বয়সেও আঠারো বছর বয়সী তরুণীর মতোই নিজেকে ফিট করেছেন, তাহলে নিশ্চয়ই দারুণ কিছু আসছে চিত্রনায়িকা শবনম বুবলির। এবার তিনি হাজির হলেন একদম নতুন এক রূপে। সাউথ ইন্ডিয়ান লুকে নিজেকে উপস্থাপন করে আরও একবার নজর কাড়লেন এই জনপ্রিয় উপস্থাপিকা অভিনেত্রী। বর্তমানে তিনি ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন প্রমোশন, ফটোশ্যুট এবং বিজ্ঞাপনে। গতকাল bubly তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করেন, যেখানে তাকে সাউথ ইন্ডিয়ান স্টাইলে দেখে ভক্তরা রীতিমতোই মুগ্ধ হয়েছেন। ভিডিওতে বুবলির পরনে ছিল একটি সাউথ ইন্ডিয়ান ট্র্যাডিশনাল শাড়ি, যা তাকে এক অন্যরকম রূপে ফুটিয়ে তুলেছে। বুবলির এই নতুন লুকটি যেন তার অভিনয় দক্ষতা এবং পরিবর্তনের প্রতি তার কমিটমেন্টকে আরও একবার প্রকাশ করেছে। নানা ঘাত প্রতিঘাত পেরে এই নায়িকা দিন দিন এগিয়ে চলেছে তার সাফল্যের পথে। অপরদিকে তার সন্তান শেরেদ খান বীর তো আছেই। স্বামী শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির দিনকাল তেমন ভালো যাচ্ছে না। যদিও অপু বিশ্বাস এবং শবনম bubly কেউ থেমে নেই শাকিব খানের জন্য, তারা তাদের গতিপথ চালিয়ে যাচ্ছে। যেমন সিনেমার কাজ করে যাচ্ছেন, ঠিক তেমনি প্রমোশন এবং ফটোশ্যুট এবং বিজ্ঞাপনেও কাজ করে যাচ্ছেন। আবার চিত্রনায়িকা শবনম bubly নতুন এই লুক দেখে অনেকে ধরে নিচ্ছেন দু হাজার পঁচিশ সালে দারুণ কিছু দেবেন এই নায়িকা। কেউ বলছেন bubly সবসময় নতুন রূপে সামনে আসেন, যা তাকে আরও আকর্ষণীয় করে তোলে। ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তার প্রশংসায় ও পঞ্চমুখ। অন্যদিকে অনেকে তার সাউথ ইন্ডিয়ান লুকের প্রশংসা করে মন্তব্য করেছেন, এমন লুকে তিনি পরিপূর্ণ নায়িকা। কেননা বিশেষ করে মডেল, অভিনেত্রী, ব্র্যান্ড প্রমোটার বারিশা হক তিনি কয়েকদিন পরে একটা কথা বলেছিল, যে কথাটা হলো, আমরা মূলত আমাদের নিজেদের জন্য সাজগুজ করি না বা আমাদের নিজেদের জন্য সেই ড্রেসটা পরি না, আমরা মূলত ভক্তদের জন্য এবং আমরা যে প্রমোশনের কাজে চুক্তিবদ্ধ হয়েছি সেই ব্র্যান্ডটা প্রমোট করার জন্য মূলত আমরা এগুলো পরে থাকি। তাই চিত্রনায়িকা শবনম বুবলির সাউথ ইন্ডিয়ান লুকটা নিয়ে হাজার হাজার মানুষ প্রশংসা করলেও কিছু কিছু মানুষ মন্তব্য করেছিল। তবে থেমে নেই শবনম bubly, একের পর এক দিচ্ছেন দারুণ দারুণ ফটো, নতুন নতুন রূপ। আমরা শুনেছি এই দুই হাজার পঁচিশ সালেই চিত্রনায়িকা শবনম বুবলির আসন্ন দুই ঈদে পাঁচটি সিনেমা মুক্তি পাওয়ার কথা রয়েছে।